র‍্যাব ১১ সিপিসি-২ এর অভিযানে ৩০ কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গত ৫ আগস্ট ২০২৪ তারিখ হতে অদ্যবধি দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন অভিযানে চাঞ্চল্যকর অপরাধী ১১৭ জনকে গ্রেফতার করা হয়েছে। আরসা সদস্য ১৫ জন গ্রেফতার, হত্যা মামলায় ১৪০ জন গ্রেফতার, ধর্ষণ মামলায় ৫৭ জন গ্রেফতার, অস্ত্র সংক্রান্ত মামলায় ১৯ জন গ্রেফতার সহ ৯১টি অস্ত্র, ১২৯৩ রাউন্ড গোলাবারুদ উদ্ধার এবং ৩১৬ জনের অধিক মাদক কারবারি গ্রেফতার সহ বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়েছে। পাশাপাশি ৪৯ জন অপহরণকারী গ্রেফতার সহ ৫৮ জন ভিকটিম উদ্ধার এবং ছিনতাইকারী ও ডাকাত ৬৫ জন, জেল পলাতক ৩৭ জন, প্রতারণার আসামি ১৩ জন সহ অন্যান্য অপরাধী প্রায় ৩২০ জনকে গ্রেফতার করে আইনের আওতায় এনে র‍্যাব ১১ জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। অদ্য ২০ জুন সকালে র‍্যাব ১১ সিপিসি-২ এর একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন শালধর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে মোহাম্মদ আলম মিয়া নামে একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হন। এ সময় আসামির হেফাজত হতে ৩০ কেজি গাঁজা ও মাদক পরিবহন কাজে ব্যবহৃত একটি সিএনজি উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আলম মিয়া কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার মতিনগর গ্রামের মৃত কালামিয়ার ছেলে। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে সে দীর্ঘদিন ধরে জব্দকৃত সিএনজি ব্যবহার করে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য গাঁজা সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। র‍্যাব ১১ এর মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র‍্যাব ১১ এর অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন চলছে বলেও জানা গিয়েছে। Desk news, Comilla crime Barta.